উফ, এই কি করো তুমি প্রতিদিন লাইট জ্বালাইয়া? ইস, এটা একটা নামাজ পড়ার সময় হইলো, উফ ঘুমাইতে পারতেছি না। উফ, প্রত্যেক দিন এই রাতের বেলা কিসের নামাজ পড়ে? উফ, সাড়ে তিনটা বাজে, এখন কিসের নামাজ পড়ে? আজকে নামাজটা শেষ করুক, জিজ্ঞেস করবো কিসের নামাজ পড়ে এই রাতে। এই এত রাতে কিসের নামাজ পড়ো তুমি? সাড়ে তিনটা বাজে, এখন তো ফজরের আজানও হয় নাই।
আজান হয়নি এটা আমিও জানি। আমি এখন তাহাজ্জুদের নামাজ পড়তেছি। তাহাজ্জুদ হচ্ছে এরকম একটি নামাজ যেই নামাজে ডাকার জন্য মুয়াজ্জিন নয়, স্বয়ং আল্লাহ তাআলা নিজেই শেষ আসমানে চলে আসেন। এই সময়ে বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ কাকে খালি হাতে ফিরান না।
সুবহানাল্লাহ, তাহাজ্জুদ নামাজের এত ফজিলত। আমিও যাই ওযু করে আসি, তাহাজ্জুদ নামাজ পড়বো।